এখানে একটা পাম্প আছে, আপনারা আপনাদেরকে বলি, যেটার নাম তুরাগ পাম্প, মিরের বাজার। এই অঞ্চলটা হচ্ছে মিরের বাজার। এখন তো ফ্লাইওভার হয়ে গেছে, বিরাট অবস্থা। এই সেই তুরাগ ফিলিং স্টেশন, যেখান থেকে আমি গত দুই হাজার সতেরো সালের থেকে যত বাইক কিনেছি দশ এগারোটা, সব বাইকের তেল আমি তুরাগ ফিলিং স্টেশন থেকে নেই। ঢাকা বাইপাস সড়ক, মিরের বাজার, পুবাইল, গাজীপুর মহানগর, গাজীপুর, এখান থেকে নেই। আর এখন এটার উপর দিয়ে হয়ে গেছে আপনার ফ্লাইওভার, অস্থির পরিবেশ, নিচে দেওয়া জ্যাম মাখা বিশাল। তো যাই হোক, আমি এখন এক সাইডে তার এক সাইডে যাই, উল্টা পাল্টা চালাই এখন। এই যে উল্টা পাল্টা, হ্যাঁ, এদিকে কোনো ট্রাফিক ট্রাফিক নাই এখন, যেহেতু নির্মাণাধীন সড়ক, যে যেমনি চালাইতেছে আমরা সামনে চালাই। তো একটাই সমস্যা, ধুলা, বৃষ্টি হলে কাদা, না হলে ধুলা, যান পুরা তেনা তেনা তেজপাতা। ঈদ যেহেতু পরশু দিন, কি একটা অবস্থা দেখেন। সম্ভবত জ্যাম লেগে গেছে এই সাইড দিয়া, জ্যাম লাগলে তো এই সাইড দিয়া যাওয়া যাবে না। না তাহলে আমি আবার মাজুখান দিয়ে চলে যাই। মাজুখানের রাস্তাটা চমৎকার, সরি ওই তুরাগের সাইডের রাস্তাটা চমৎকার, ওই দিক দিয়ে চলে যাই। যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে চলে যাই, এর ছাড়া কোনো উপায় নাই। যা রে বাবা ট্রাক। হ্যাঁ, চল আমার সাইকেল হাওয়ায় দিলাম উইরা উইরা, এটা কি জানি গানটা পারি না। এই রাস্তা, তুরাগ পাম্পে যাওয়ার রাস্তা। চাইতে থাকি চাইতে থাকি গো ও তাজেল। অফরোড লাইক অফরোড, আমি অফরোড ফিল নিতে পছন্দ করি।
অফ রোডে চালাইতে মজা লাগে, তো এই সাইড দিয়ে সোজা চলে যাই, না হইলে সমস্যা আছে। এদিকে পানি, হায় হায়। এখন রং মারি, রং সাইড মারা ছাড়া কোনো উপায় নেই। নিচে অবশ্য জ্যাম কম এখন, কারণ একটাই, সেটা হচ্ছে উপর দিয়ে ফ্লাইওভার হয়ে গেছে, মোটামুটি ফ্লাইওভার রানিং চলে, তো এখন নিচ দিয়ে এই জন্য একটু কম। তারপরে এইসব ট্রাক কিনলে যে নিচ দিয়ে আসে আমি বুঝি না, হয়তোবা তুরাগের থেকে তেল নেওয়ার কারণে হইতেও পারে। আমি রং সাইডে চালাচ্ছি আর কি, এটা উল্টা দিকে যায়, আমি এদিকে যাইতেছি। এখন ভিডিওতে আপনারা কি বলতে পারেন কেন রং সাইডে চালাই? আরে আমার মন চাইছে আমি চালাই, আমি এদিকে চালাবো, কার কি করার আছে? এই দেশে বহুত অনিয়মকে নিয়ম হিসাবে আবির্ভূত করা হয়। আমার ক্ষমতার ভিতরে আমিও যা অনিয়ম আছে তাকে নিয়ম বানাবো, নিয়মকে অনিয়ম বানাবো, কিচ্ছু করার নেই। This is called ফাত্রা বাংলাদেশ। এটা হলো মিরের বাজার চৌরাস্তা, এখানে ভয়াবহ অবস্থা। এই সোজা রাস্তায় আসছি এতে ঘোড়াশাল, কালীগঞ্জ, ডাইনে গেছে আপনার উলুখোলা, কাঞ্চন। যদিও রাস্তা অনেক গাড়িগুলি উপর দিয়ে পাস হয়ে যায়, কিন্তু তারপর এখানে প্রচুর গাড়ি চাপ, সিলেটের গাড়ি, সিলেটের গাড়ি যায় রাস্তায়, আশিকের দোকান ওই রাস্তায়। এখানে আমাদের ছোট ভাই সাব্বির আছে, সাব্বিরের দোকান, ফাহিম এর দোকান, আর অনেকের দোকান আছে এই পাশে এই রাস্তায়। একটা সময় দিকে খুব আড্ডা দিতাম, এখন সময় করে উঠতে পারি না। ও এখন আশিকের দোকানে যাচ্ছি, এই যে সামনে আশিকের দোকান। আশিকের দোকানে কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, আশিকের দোকানের সামনে গিয়েই ভিডিওর শেষ অংশে আপনারা পাবেন যে আমি কেন আশিকের দোকানে যাচ্ছি ঈদের একদিন আগে। বেচারা অসুস্থ আশিক, আশিকের জন্য আপনারা দোয়া করবেন, কারণ ওর আলসারের জীবাণু ধরা পড়ছে, আলসার ধরা পড়ছে। তো যেহেতু সে ট্রিটমেন্ট নিচ্ছে, দোয়া করি ছেলেটার জন্য। ছোট ভাই, আমার তো কোনো ছোট ভাই নাই, ছোট ভাই ছিল, মারা গেছে, এখন ওরে আমি মূলত একটা ছোট ভাই হিসাবে দেখি আর কি। তো ওর কিছু হইলে নিজেরও খারাপ লাগে এবং ও আমার নিজের বড় ভাইয়ের মতো মনে করে, তাই ওর প্রতি আমার ফিলিংসটা অন্যরকম, সব কিছুই আমার সাথে শেয়ার করে। এখন আশিকের এখানে কেন আসছি এটি আপনাদের বলবো। আশিক কই? Where is the Ashik? Ashik কই? দেশি নগদে বেশি লাভ। এটা আশিকের এমটি, কিন্তু আশিক নাই, আশিক গায়েব। আশিক গায়েব হয়ে কই গেল? এখন যেটা বলতেছিলাম, আশিকের এখানে কেন আসছি ওটা দেখেন। S I Motors Yamaha revs your heart, Eid Mubarak. Ashik legend মানুষ, আশিক লিজেন্ড, কেমন বড় লোক দেখি, তার জন্য S I Motors Yamaha gift পাঠাইছে। আমরা তো ভাই লিজেন্ড না, তাই আমরা জানি না। তো আশিকের দর্শক, আপনাদের সামনে আশিক লিজেন্ড বাইকার আশিকের গিফটটা দেখাচ্ছি, ঠিক আছে? এখন এই যে আমাদের পেটটা বয় রাশেদ, যে কোনো কাম নাই কাজ নাই, ঘুরে আর খাওয়া তুমি মিয়া ভিসা পাও নাই কে?
খালি ঘুরি আর খাই। ভিসা পাইছি তো।
কবে আনছো?
না আনতে যাবো কেমন, রাতের বারোটার পরে আছে না।
ও যাক, লাদাখ ট্রিপে যাবে, তার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? এবং আপনাদেরকে বলি দর্শক, এই যেটা দিয়ে এখন কথা বলতেছি, হামাইতেছি, এটার কারিগর কিন্তু সে। এবং এটা কি আমি একটা ভিডিওতে আপনাদের শেয়ার করবো, এটা কি জিনিস বানাই দিচ্ছে। ও ও প্রসেস হয়ে গেছে, ছয় মাসের পাইছো। যাক ঠিক আছে দর্শক, এখন থেকে আশিক কি খাওয়াই।